দক্ষিণ আড়ং কিয়ারানা গৌরব উজ্জ্বল সংঘের এই যে মনসা পুজো দীর্ঘ কয়েক বছর ব্যাপী, অর্থাৎ দু হাজার সাল থেকে এই পুজোর শুভ উদ্বোধন হয়েছে। প্রথমে আমরা দশ জনের মতো সদস্য মিলে এই পুজোর উদ্বোধন করি। মন্দিরটা তখন খুবই ক্ষুদ্র ছিল, এখন বর্তমানে সদস্য সংখ্যা অনেক হয়েছে এবং মায়ের পূজা আরাধনা, সাংস্কৃতিক অনুষ্ঠান, তৎসহ ক্রীড়া প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে করে আসছি। গৌরব উজ্জ্বল সংঘের মান সম্মান আমরা যথারীতি বজায় রেখে এখনো পর্যন্ত এই পুজো অনুষ্ঠান চালিয়ে যাচ্ছি।
কদিন ধরে চলবে?
আজ উদ্বোধন হলো, এরপরে দুদিন, মোট তিন দিন ধরে আমাদের এই ক্রীড়া মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
নাম পরিচয়?
আমার নাম গোষ্ঠগোপাল মণ্ডল, বাড়ি দক্ষিণ আড়ং কিয়ারানা, এই পুজো কমিটির সদস্য, গৌরব উজ্জ্বল সংঘের সদস্য।
আমাদের বিগত দু হাজার সাল থেকে আমরা এই পুজো চালিয়ে এসেছি। আর আশা করি সকল সদস্যবৃন্দ বলছি, আশা করি আমরা আরও দীর্ঘ কয়েক বছর পুজো চালাতে পারবো। এবং আমাদের তিন দিন ব্যাপী অনুষ্ঠান আরম্ভ হয়েছে, আজকে তার শুভ উদ্বোধন এবং আর কিছুক্ষণের মধ্যে রয়েছে ঘট উত্তোলন এবং আগামীকাল রয়েছে ক্রীড়া ও সাংস্কৃতিক মেলা এবং আগামী পরশু রয়েছে আমাদের ক্রীড়া সংস্কৃতি এবং রাত্রে রয়েছে, রাত্রি আট ঘটিকা রয়েছে ডান্স ট্যুর।
নাম কি?
নাম বাপিকর, দক্ষিণ আড়ং কিয়ারানা।
দক্ষিণ আড়ং কিয়ারানা গৌরব উজ্জ্বল সংঘের পরিচালনায় যে আজকে আমাদের শুভ উদ্বোধন, এই উদ্বোধনে আমাদের বাজনাপাটি সহকারে ঘট উত্তোলন আছে বা আমরা আমাদের অতীয় ইসে ই আছে,
অতিথি আপ্যায়ন সভা,
আপ্যায়ন সভা আছে বা আমাদের আজকে বাজনাবাটি সহকারে ঘট উত্তোলন বা এই মনসার গান আছে। তারপর আমাদের কালকে আছে সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা, আর পরশু দিন আছে আমাদের ড্যান্স ট্রুপ আছে। আর আমাদের অতিথি সবাই আসবে একটু পরে, আমাদের বরণ সভা হবে।
নাম কি আপনার?
আমি এই পুজোর কোষাধ্যক্ষ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।